আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেক ব্লগে সকলকে স্বাগতম। তো কেমন আছেন সবাই? আশা করবো আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে ভাবলাম একটু দুপুর থেকেই শুরু করি, সেজন্য চলে আসলাম আর কি। আজকে ভেবেছি একটু tomato দিয়ে মাছ রান্না করব আর আপনাদের সাথেও সেটা শেয়ার করব, সেজন্যই চলে আসা। তো এটা করার জন্য মাছগুলো আগে ভেজে নিব, আপনার একটু ভালো করেই ভাজবো। ভাজার পরে যে অবশিষ্ট তেলটা রয়ে গিয়েছে এখানে পেঁয়াজ কুচিটা দিয়ে নিব। পেঁয়াজটা নাড়তে নাড়তে যখন একটু নরম হয়ে আসবে তখন কিন্তু এতে আমি টমেটোগুলো দিব। tomato আর পেঁয়াজ একসাথে ভাজা হয়ে গেলে তো বাকি কিছু মশলা যেমন হলুদ, মরিচ, একটু জিরা ফাঁকি এগুলোই দিব আর কি, বেশি কিছু প্রয়োজন পড়ে না। এটা কিন্তু আমার ঘরের সবারই পছন্দের একটা খাবার, তো আপনারাও করে নিতে পারেন। জানি অনেকে এর চেয়ে ভালো করেন, তো আমার মানে এখন যারা নতুন একদম তাদের জন্য সহজ পদ্ধতি আর কি, তাই বললাম। তো এ পর্যন্ত যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যাদের এই ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে আমি আশা করব আপনারা একটি লাইক দিতে ভুলবেন না। আর ইতিমধ্যে যারা দিয়ে ফেলেছেন তাদেরকে আবারও ধন্যবাদ। তো এই তো আমার কিন্তু প্রায় হয়ে গিয়েছে। এখন এতে আমি মাছগুলো দিয়ে নিব, তারপর ধনেপাতা আর কাঁচামরিচ দিয়ে নামিয়ে ফেলবো। তো আপনারা কিন্তু এভাবে ইচ্ছে করলে ট্রাই করতে পারেন আর কি। তো আজকে আপনাদের মাঝে একটা দৃশ্য শেয়ার করব। কিছু কাপড় দিয়ে দিয়েছিলাম, তো এখন প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। তো ছাদে গিয়েছি কাপড়গুলো আনতে। তো সেদিন কিন্তু একটা দৃশ্য শেয়ার করেছি আমার আরেকটা ব্লগে আর কি, আপনার সূর্য উঠতেছে। তো আজকে সূর্য ডুবারই একটা দৃশ্য দেখাই আপনাদের। তো আমার বাসাটা এমন জায়গায় পড়েছে যে এক সাইডে সূর্য ওঠা আর এক সাইডে সূর্য ডুবা, তাই আপনাদের সাথে শেয়ার করলাম।